হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি পুজো দিতে গিয়েছিলাম আমাদের এখানে মন্দির বাজারে। মন্দিরটা খুব সুন্দর, ঠাকুরটা খুব সুন্দর, ঠাকুরটা খুব জাগ্রত ঠাকুর। ওখানে আমি পুজো দিতে গিয়েছিলাম, বাট গন্ডিও দিতে গিয়েছিলাম। ঠাকুরের কাছে একটা প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমার সেটা প্রার্থনা শুনেছে, পূরণও করেছে। সত্যি খুব জাগ্রত মন্দির। তোমরা যদি কেউ আসতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই সকাল সকাল গিয়েছিলাম, বাট মানে গন্ডি তিন পাক দিতে দিতে অনেকটাই কষ্ট হয়েছে। সেই যাই হোক, কষ্ট হোক আর যাই হোক, ভগবান ভগবান চেয়েছিল বলে ভগবানের কাছে গিয়েছিলাম, যেতে পেরেছিলাম। ভগবান হয়তো চেয়েছিল, তার জন্য ভগবানের কাছে যেতে পেরেছি। এটাই আমার কাছে অনেকটাই সৌভাগ্যের কথা। বাট দেখো মন্দিরটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর মন্দির, খুব বড় মন্দির আর খুব জাগ্রত মন্দির। তুমি যে প্রার্থনা করবে সেই প্রার্থনাটা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। দেখেছো তো মন্দিরটা কতটাই সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। তোমরাও একবার এসে পুজো দিতে পারো, বাট অনেকের বাড়ি অনেক দূর, আসতে পারবে না। কিন্তু আমাদের এখানে মন্দিরটা খুব সুন্দর আর খুব সুন্দর। আর হচ্ছে কি ভোলেনাথটা খুব জাগ্রত। তুমি মন থেকে যেটা চাইবে ভোলেনাথ তোমাকে সেটাই দেবে, এতটাই জাগ্রত মন্দির। দেখো মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের, মন্দিরটা কত সুন্দর। এখানে দেখো মনস্কামনার জন্য অনেকে মুদো বেঁধে রেখে দিয়েছে। মুদো মানে কি বলতো, যে যেটা প্রার্থনা করে ভগবানের কাছে সেটা মুদো ধরে রেখে দেয়, টাকা দিয়ে বেঁধে আর ভোলেনাথের কাছে রেখে দেয়। দেখো ভোলেনাথটা কতটাই সুন্দর আর খুব খুব জাগ্রত ভোলেনাথ। সবাই বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, সবাই বলো।